ভুল হয় যেন বলে যাচ্ছি। আল্লাহ তাআলা সৃষ্টিকুলের তাকদীর নির্ধারণ করেছেন, তাই তো? কি নির্ধারণ করেছেন তিনি জানেন কিনা? জানেন কিনা? জানেন। তিনি জানেন কি নির্ধারণ করেছেন। এখন এই জায়গায় এসে মুতাজিলারা খুব বিপদে পড়ে গেছে, মুতাজিলারা বিপদে পড়ে গেছে। তো তাদেরকে যদি জিজ্ঞাসা করা হয়, মানে এমনিতে আমাদের সালফে সালেহিন নীতি হচ্ছে তাকদীর হচ্ছে আল্লাহর ইলম, মানে আল্লাহর ইলম, তাকদীর হচ্ছে আল্লাহর কুদরত, দুটোই আছে। সালফে সালেহিনরা বলতেন অর্থাৎ তাকদীর আল্লাহর কুদরত অন্তর্ভুক্ত, তিনি কুদরতের ভিত্তিতে নির্ধারণ করেছেন, তার ক্ষমতা নির্ধারণ করেছেন, কাকে কি নির্ধারণ করেছেন, ওরে এই সুরত দিব, ওরে এই সুরত দিব, ওরে টুপিওয়ালা বানাবো, ওরে দাড়িওয়ালা বানাবো, দাড়ি কম দিব, এই নির্ধারণ করে রাখছেন আল্লাহ তাআলা। আপনার কিছু বলার নাই এখানে, আপনি চেয়ে আনছেন না, আপনি চেয়ে জানেন নাই। এখন কেউ যদি বলে এটা যে আমি করব বলে আল্লাহ তাআলা নির্ধারণ করছে, এটা হারাম কাজ, এটা কুফরি হবে। কারণ বুঝে না কথাটা, কারণ আমি তো হলে বোঝা গেল আমার করাটা আগে আল্লাহর লেখা, আল্লাহর নির্ধারণটা পরে হয়ে যাচ্ছে। বরং এটা এইটা হচ্ছে সবচেয়ে বড় কুফরির অন্তর্ভুক্ত। এটা কেন বলছি, এটা বলার জন্য বলতেছি। তো মুতাজিলারা যখন দেখলো বা কাদারিরা যখন দেখলো, মুতাজিলা কাদারি একই জিনিস, একই গোষ্ঠীর দুইটা নাম, এবং তারা মুতাজিলা আরো বেশি খারাপ অবস্থায় নিয়ে গেছে। কাদারিরা শুধু একটা জায়গাতে সমস্যা করছে, আল্লাহর আফআল ফেল তাকদীর নির্ধারণ নিয়ে তাদের সমস্যা ছিল। তারা চিন্তা করছে আল্লাহ যদি কোনো জানে, আল্লাহ জানে, আমি কি এর বিষয়ে যেতে পারি? তাহলে আল্লাহ তাহলে জানে না, তাহলে কি করতে হয়? তারা দুইটা বাইর করছে। একটা হচ্ছে আমাদেরটা হওয়ার পরে আল্লাহ জানে, এটা হচ্ছে একটা কথা। আরেকটা গোষ্ঠী বলছে আল্লাহ জানে, তবে আমি করব বলে আল্লাহ জানে। দুই দুই ফেস বের করছে, কেন? যাতে করে আল্লাহর এলমের উপরে মানে বাধ্য কোনো কিছু নির্ধারিত না হয়ে যায়। নির্ধারিত হলে আমার আর কাজ কি বলে মনে করে তারা। ভুলটা কোন জায়গায় বুঝছেন তো? ভুলটা কোন জায়গায় বুঝছেন তো? তারা আমার যদি নির্ধারিত হয়ে রয়েছে, আল্লাহ নির্ধারণ করে রাখছে, তারা এলেম অনুসারে নির্ধারণ করে রাখছে, তাহলে আমার কি কাজ? নির্ধারিত হয়ে আছে, আমি কেন করব? ওরা বুঝে নাই যে নির্ধারিত হওয়ার পরেও আল্লাহ আমাকে সীমিত ক্ষমতা দিয়েছেন এর ভিতরে চলার জন্য। এটা বড় কঠিন জায়গা। নির্ধারিত হওয়ার পরে এরপরে স্পেস দেওয়াটা বিশাল জায়গা, বিশাল কাজ। একটা কিছু নির্ধারণ করে দিয়েছেন, এই নির্ধারণের ভিতরে স্পেস দিয়েছেন, নির্ধারিতের ভিতরে স্পেস এটা। এইটা এই নয় যে নির্ধারণ করে দিয়েছেন আমি এখন বাইরের কোনো ক্ষমতা দিয়ে চলতে পারবো, তা নয়। নির্ধারণ করে দিয়েছেন, আবার স্পেসও দিয়েছেন আমাকে। এই স্পেসটা দিছে কি দিছে না এটা কেমনে বুঝবো? করতে পারার আগে পরে বুঝতে পারবো, এর আগে বুঝতে পারবো না। আমি যদি কাজটা করতে পারি, আল্লাহ নির্ধারণ করছেন আমি মাগরিব নামাজ সালাত আদায় করবো, বুঝছেন তো? এবং আমাকে স্পেস দিয়েছেন এটা ক্ষমতাটা বাস্তবায়ন করার জন্য। আমি যদি নামাজটা পড়ি তখন বুঝতে পারবো যে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে এই কাজটা করার তৌফিক দিয়েছেন। আর যদি এটা যদি আমি না পড়ি তখন বুঝবো যে আমি দুর্ভাগা, আমি তৌফিক প্রাপ্ত হই নাই, আমি এই দিন সিরাতাল মুস্তাকিমের ভিতরে আসতে পারি নাই, সিরাত চাইতে পারি নাই। এখন যে আপনি যদি কোনো পেশান, এটা সারাদিন যদি পেশান যে আল্লাহ লেখছে এই জন্য আমি করছি, আমি আল্লাহ জানে আমি আমি করবো বলে আল্লাহ যাই না, তারপর লিখে নিছে, তাহলে আমি সর্বসর্ব হয়ে যাচ্ছি। এটা ইসলামী শরীয়তের নীতি নয়, ইসলামী নীতি নয়। এইটা কিন্তু আপনি বলেন যে এটা তো তাহলে জাবর হয়ে যায়, বাধ্য হয়ে যায় না, বাধ্য বলে না, কারণ আমাকে তো কি দিছে, স্পেস দিয়েছে। বাধ্য করছে আল্লাহ তাআলা কাকে? সূর্যকে চলতে, কিন্তু সূর্য চলে না, ওই স্পেস দিছে না, দিছে তো। এখন যে কেউ বলে আল্লাহ বলছে আশাম সুত্তাজিরি, সূর্য চলে, তবে সূর্য চলে, এমন নয় যে তিনি শুধু চালান বলে চলে, এটা বলে যে সূর্য চলবে বলে লিখছে তা নয়, সূর্যকে চলার জন্য তিনি লিখেছেন, সূর্য চলতেছে, বুঝলেন কথাটা? কিন্তু সূর্য চলে, আল্লাহ লিখছেন, সূর্য চলে। এখানে তিনি যে কাজটা করেন সেটা হচ্ছে এই জায়গাতে শরীয়ত দেন নাই, আমাকে শরীয়তের জ্ঞান দিচ্ছেন, শরীয়ত হিসেবে মোকাল্লাফ করেছেন। গাছকে উপরে উঠতে লিখছেন গাছ উপরে উঠবে, তাকে উঠার জন্য সেটাও দিচ্ছেন, বুঝছেন তো? কিন্তু শরীয়ত বিরোধিতার কথাটা তিনি দেন নাই গাছকে। আমাকে চলতে বলছে যে এত তারিখ থেকে এত তারিখ পর্যন্ত এই লোকটা বাঁচবে, এটা নির্ধারিত, এটা পরিবর্তন করার ক্ষমতা আমার কোনোদিন নাই, বুঝলেন তো কথাটা? কিন্তু আবার এই জীবনে চলার জন্য যা যা দরকার সবই আমাকে আবার দিক নির্ধারণ করে দিয়েছেন। আবার দেখেন অতিরিক্ত একটা জিনিস দিয়েছেন, শরীয়ত দিয়েছেন, এটা অন্য কাউকে দেন না, আমাকে এবং জিনকে দিয়েছেন। আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই জায়গাতে এসে আমাকে আরেকটা বাড়তি জিনিস দিয়েছেন, আমি যদি কোনো শরিয়া মোতাবেক না চলি, হ্যাঁ, তাহলে আমি গুনাহগার হবো, কারণ আমাকে শরিয়া দিয়েছেন। কিন্তু গাছকে এটা দেন নাই, মাছকে এটা দেন নাই, সূর্যকে এটা দেন নাই, বুঝলেন তো? আমাকে দিছেন, আমি বাধ্য করেন না, আমাকে একটা অতিরিক্ত ক্ষমতা আরো একটু স্পেস দিয়েছেন বেশি, কি শরিয়া মোতাবেক চলার জন্য তোমাকে একটা সুযোগ দেওয়া হচ্ছে। তো এই সুযোগটা আমি অতিরিক্ত পাইছি। তারপরেও যদি বলি যে আমি জব মজবুর, তাহলে আমি ভুল করতেছি, মজবুর না আমি, কারণ আমাকে অতিরিক্ত একটা ক্ষমতা কি দিছে, স্পেস দিয়ে শরিয়া মোতাবেক চলার জন্য বাড়তি স্পেস পাচ্ছি। এবং যদি আমি করতে পারি আল্লাহ শুকরিয়া দেয়, করতে পারি না তাহলে আমি হতভাগা, কারণ আমি স্পেসটা কাজে লাগাইতে পারিনি। এখন বলে যে আমি কাজে লাগাবো কি লাগাবো তো তো আমি জানি না, তো চেষ্টা করলে তো আল্লাহ দিকে নিত। এ মালু বা কুল্লুন মুয়াসসারুন লিমা খুলিকা, তুমি কাজ করার চেষ্টা করো, দেখবে যে আল্লাহ তোমাকে সহজ করে দিচ্ছে। এক বিগত গেলে আল্লাহ তোমার জন্য, তুমি এক বিগত আগে আসো, তোমার জন্য আল্লাহ এক হাত আগিয়ে আসবে, মানে তোমার জন্য স্পেসটা আরো বড় করে দিবে, যে তুমি আসো আমার বান্দা এগিয়ে আসছে, আমি তাকে সহজ করে দিই কাজটা। এটা হচ্ছে শরীয়তের বিধান। এটা না বোঝার কারণে তাকদীরের মাসলা তো পুরো ভুল করে যাচ্ছে সারা জীবন সবাই। এই মাসালাগুলোতে ভুল করছে কে? একজন তো অনুবাদ করছে, মুহাম্মদ ইবনে ইব্রাহিম আল হামাদ, ওনার একটা বই আছে কাদা আল কাদের উপরে, যেটা ইয়া থেকে বেরোইছে, এই তাকদীর তাকদীর বেরোইছে আস-সুন্নাহ লাইব্রেরি থেকে। এইটার মধ্যে টিকা দিয়ে দিয়ে এটাকে বরবাদ করে রাখছে, অনেক জায়গায় টিকা দিয়ে বরবাদ করছে, দেখবেন না ভালো করে। আরেকটা হলো শেখ মোহাম্মদ সাল্লাহ উসাইমিনের এই আকিদাল ওয়াসিতিয়ার টিকা দিয়ে একজনে বরবাদ করে ফেলছে, এবং সে শুদ্ধ করার নিয়ত তার নাই, ঝগড়াঝাটি করতেছে সারাদিন। একজন মানুষ ভুল হলে শুদ্ধ করা উচিত, ভুল হলে শুদ্ধ করা উচিত, কোনোদিনই তর্ক করা উচিত না। এটা ইলমের কথা। আল্লাহ এইটা যদি কোনো সে যদি কোনো আর কিছু না হয়, সালাফদের বই পড়লে যথেষ্ট। সলফে সালেহিন এটাই বলছেন যে হাত্তাল আইজুয়াল কাইস, একজন কি পারবে কি পারবে না এটা আল্লাহ নির্ধারণ করছে। এখন যদি বলে আমি পারবো না এটা নির্ধারণ করে, আমি আমি পারবো না এটা আল্লাহ নির্ধারণ করছে, এটা আমি ইখতিয়ার করতে পারি, তো এটা বেহুদা কথা না। আমি পারবো, কে চায় না না পারতে, সবাই চায় পারতে। আমার আমি করব বলে আল্লাহ নির্ধারণ করছে কথা বলা কোনোভাবে জায়েজ নেই, এটা কুফরি কথা, এটা কোনোভাবে বলা যাবে না। আল্লাহ তাআলা সবকিছু আলা কুল্লি শাইইন কাদির ওয়া আন্নাল্লাহা কাদ আহাতা কুল্লি শাইইন ইলমা, এটুকু আমাদের আলোচনার ভিতরে থাকবে। এরপর আসে।